দশজন যাকে ভালো বলিবে, আমার আল্লাহ বলেন আমিও তাকে ভালো বলিব, আমিও তাকে ভালো বলিব। দশজন যাকে ভালো বলে না, আমার আল্লাহ বলেন আমিও তাকে ভালো বলি না, আমিও তাকে ভালো বলি না। অহংকার করা যাবে না, তাকাব্বরি করে আল্লাহর জমিনের উপরে চলা যাবে না। অহংকার করে যদি আমরা আল্লাহর জমিনের উপরে চলাফেরা করি আর তাকাব্বরি করে যদি আল্লাহর এই জমিনের উপরে চলাফেরা করি, এই পৃথিবীর জমিনে আমাদের পরিণতি কোন অবস্থায়, কি অবস্থা হবে, কোন অবস্থায় আমরা চলে যাব, সেটা কোরআনুল কারীমের ভিতরে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি তাকাব্বরি করে যে এই পৃথিবীর জমিনে চলাফেরা করো, একটা বার ভেবে দেখেছো যে এই পৃথিবীর জমিনের সমস্ত এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পোক পাখালি, গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাহিনী। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। মুসলমানেরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে মানুষদেরকে ডাক দিয়া বললেন, রে পৃথিবীর জমিনের মানুষেরা, তোমরা এই পৃথিবীর জমিনে এমনভাবে চলাফেরা করো যাতে করে এই পৃথিবীর জমিনে তোমাদের চলাফেরা এমন হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তোমাদেরকে তাকাব্বরি আর অহংকার করনেওয়ালা ব্যক্তি মনে করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবীর জমিনে তুমি কি পারবে জমিনটাকে লাথি মেরে এক বিঘত জায়গা দাবাইয়া দিতে পারবে? ও মুসলমান ভাইয়ারা, এমন কোনো ব্যক্তি আছেন নাকি লাথি মেরে পাহাড়টাকে উড়াইয়া দিতে পারবেন? এই ধরনের কোনো কাজ করতে পারবেন নাকি? পারবেন না। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবীর জমিনে যত কিছু আমাদের সামনে আছে সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাহিনী। মুসলমান, এই পৃথিবীর জমিনে এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দারে খবরদার খবরদার করে এই পৃথিবীর জমিনে অহংকার করে চলাফেরা করো না। মুসলমান ভাইয়ারা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর জমিনে চলার জন্যে সিস্টেম দিয়ে দিয়েছেন যে বান্দা তোমরা এই পৃথিবীর জমিনে এমনভাবে চলাফেরা করবে যেইভাবে চলাফেরা করলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে খুশি থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়ারা, উড়িষ্যা বিহারের নবাবকে আপনারা সকলেই চেনেন কি চেনেন না? উড়িষ্যা বিহারের নবাব সে মনে মনে চিন্তা ভাবনা করল, আমার অর্থ সম্পদ রয়েছে, আমার এরকমভাবে বাহিনী রয়েছে এবং আমার এই পৃথিবীর জমিনে অনেক দল বল লোক সংখ্যা আমার রয়েছে, এদেরকে নিয়ে আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য যাব, কেন আমি যুদ্ধের ময়দানে জিততে পারবো না, কেন পারবো না? তার মনের মধ্যে একটা অহংকার চলে আসলো। তার মনের মধ্যে বিশাল বড় একটা অহংকার নিয়ে ময়দানের দিকে রওনা হয়ে গেল। মুসলমান ভাইয়েরা আমার, উড়িষ্যা বিহারের নবাব হাঁটি হাঁটি পা পা করে আস্তে করে এই ময়দানের মধ্যে গিয়ে হাজির হয়ে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে উড়িষ্যা বিহারের নবাব লক্ষ্য করে দেখে তার বাহিনী তাদের সামনে এমনভাবে এমন অবস্থা হয়ে গেল, এমন তাদের পরিণতি হয়ে গেল যে উড়িষ্যা বিহারের নবাব শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করতেছে যে এই ময়দানের মধ্যে যদি আমি থাকি তাহলে আমার এই ময়দানের মধ্যে আমার জীবনটা দেওয়া লাগবে, এই ময়দানের মধ্যেই আমাকে শেষ হয়ে যাওয়া লাগবে। এই চিন্তা ভাবনা করে উড়িষ্যা বিহারের নবাব ময়দান থেকে পালানোর জন্যে উড়িষ্যা বিহারের নবাব ওই ময়দান থেকে তাড়াতাড়ি করে বের হয়ে নিজের জীবন রক্ষা করার জন্যে মুসলমান ভাইয়েরা রে আমার, উড়িষ্যা বিহারের নবাব ময়দান থেকে বের হয়ে পালানোর জন্য চিন্তা ভাবনা করলো। হাঁটি হাঁটি পা পা করে তার নিজের জীবনকে রক্ষা করার জন্য দৌড়াতে দৌড়াতে শুরু করলো। মুসলমান ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, ও আমার মুসলমান ভাইয়েরা, কান পেতে শুনুন গো, উড়িষ্যা বিহারের নবাব শেষ পর্যন্ত দৌড়াতে শুরু করলো আর চিন্তা ভাবনা করা শুরু করলো যে আমার যে শরীরের মধ্যে রাজ সিংহাসনের যে পোশাক রয়েছে, যেই পোশাক আমার সে আমার শরীরের মধ্যে রয়েছে, এই পোশাকগুলো যদি কোনো মানুষ দেখতে পায় তাহলে তো আমি উড়িষ্যা বিহারের নবাব আমাকে চিনে ফেলবে। এই চিন্তা ভাবনা করে উড়িষ্যা বিহারের নবাব শেষ পর্যন্ত আস্তে করে তার শরীর থেকে যাবার তার শরীর থেকে জামাখানা খুলে ফেলে।
আস্তে করে জরিকৃত যেই জামাটা শরীরের মধ্যে পরানো ছিল, এই জামাটা খুলে আল্লাহর বান্দা উড়িষ্যা বিহারের নবাব আস্তে করে জমিনের মধ্যে ফালাইয়া দিলেন। মুসলমান ভাইয়ারা, এইবার উড়িষ্যা বিহারের নবাব জামা ছাড়া এরকমভাবে হাঁটা শুরু করলেন, কিন্তু চিন্তা ভাবনা করতেছেন যে আমার পায়ের মধ্যে যেই ধরনের জুতা পরা আছে, এই নবাবী স্টাইলের জুতা যদি মানুষেরা দেখতে পায় তাহলে হয়তো বা আমাকে চিনে ফেলবে, আমি উড়িষ্যা বিহারের নবাব। মুসলমান ভাইয়েরা রে আমার, উড়িষ্যা বিহারের নবাব শেষ পর্যন্ত কি করলো, তার পা থেকে জুতাগুলো খুলে ফেলে জমিনের মধ্যে ফেলাইয়া দিল। উড়িষ্যা বিহারের নবাব চিন্তা ভাবনা করতেছে, আমার মাথার মধ্যে যে এরকমভাবে একটা দামি মুকুট পরানো রয়েছে, এই পুকুর এই মুকুটটা যদি মানুষেরা দেখতে পায় তাহলে বা হয়তো বা আমাকে চিনে ফেলবে, শত্রুরা হয়তো বা আমাকে ধরে ফেলবে। এই চিন্তা ভাবনা করে আল্লাহর বান্দা শেষ পর্যন্ত উড়িষ্যা বিহারের নবাব আস্তে করে এরকমভাবে তার মাথার থেকে মুকুটখানা খুলে জমিনের উপরে ফালাইয়া দিলেন। এইবার উড়িষ্যা বিহারের নবাব তার শরীরের মধ্যে কোনো রকমের কোনো পাঞ্জাবি নাই, মাথার মধ্যে কোনো মুকুট নাই, আর পায়ের মধ্যে কোনো রকমের কোনো জুতা নাই। এরকম একজন ব্যক্তি হইয়া আস্তে আস্তে করে নদীর কিনারে গিয়া হাজির হয়ে গেলেন। মাঝিরে ডাক দিয়া বললেন, মাঝিরে জলদি করে নৌকাটা নিয়ে আসো, তাড়াতাড়ি আমাকে অপর প্রান্তে যাওয়া লাগবে। উড়িষ্যা বিহারের নবাব যখন এইভাবে মাঝিরে ডাক দিলেন, মাঝি জলদি করে নৌকা নিয়ে তুমি চলে আসো, আমাকে পার হয়ে অপর প্রান্তে জলদি করে চলে যাওয়া লাগবে। মুসলমান ভাইয়েরা রে আমার, উড়িষ্যা বিহারের ডাক শোনার পরে মাঝি প্রতিদিন যেইভাবে নৌকা বায় আজকেও সেইভাবে নৌকা বাইতেছে, আর মনের সুখে ওই গানের কলিটাই বেশি বেশি করে সে তেলাওয়াত করতেছে। নদীর কোল ভাঙ্গে ও কোল করে, নদীর একুল ভাঙ্গে ও কোল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। মুসলমান ভাইয়েরা আমার, উড়িষ্যা বিহারের নবাব ডাক দিলেন, নৌকা এসে হাজির হয়ে গেল। আস্তে করে নৌকার উপরে উড়িষ্যা বিহারের নবাব এইবার উঠে সুন্দর করে বসে পড়লেন। আর উড়িষ্যা বিহারের নবাব নৌকার মধ্যে বসার পরে আল্লাহর বান্দা উড়িষ্যা বিহারের নবাব ডাক দিয়া বলতেছে, ভাইরে জলদি করে নৌকাটা তুমি নিয়ে অপর প্রান্তে চলে যাও, আমাকে তাড়াতাড়ি পার হয়ে অপর প্রান্তে চলে যাওয়া লাগবে। ও মুসলমান ভাইয়ারা, উড়িষ্যা বিহারের নবাব শেষ পর্যন্ত নৌকাকে তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্য বললেন। মাঝি যেইভাবে প্রতিদিন নৌকা বায়, আজকেও সেইভাবে নৌকা বাইতেছে। আর সে মনের সুখে ওই গানের কলিটাই বারবার করে সে বলতেছে, নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। মুসলমান রে আমার, উড়িষ্যা বিহারের নবাব চোখের পানিগুলো ঝর্ণার মতো ছেড়ে দিয়ে উড়িষ্যা বিহারের নবাব চিন্তা ভাবনা করতেছে, হায় হায় রে, সকালবেলা আমি কোন ধরনের পোশাক নিয়ে আমি যুদ্ধের ময়দানে গেলাম, আবার বিকালবেলা কোন পোশাক নিয়ে আমি নৌকার মধ্যে বসে আছি। দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর বান্দা নৌকার মধ্যে বসে বসে চোখের পানি ফালাইতেছে আর নৌকা পাড়ি দিচ্ছে। ও মুসলমান ভাইয়েরা, আস্তে করে যখন নৌকা অপর প্রান্তে গিয়ে অপর প্রান্তে গিয়ে হাজির হয়ে গেল, আল্লাহর বান্দা উড়িষ্যা বিহারের নবাব আস্তে করে নৌকা থেকে সে এরকমভাবে আল্লাহর বান্দা আস্তে করে নৌকা থেকে যখন বালুর উপরে পা দিয়েছে, পাহাড়ের পাদদেশে ওই পাহাড়ের উপরে পা দিয়েছে, মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহর বান্দা উড়িষ্যা বিহারের নবাব যখন পা দিয়েছে, আল্লাহর বান্দা নৌকার মাঝি সে কারিয়ানা সরে সুন্দর করে ডাক দিয়া বলতেছে, ভাইজান, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এই মুহূর্তে আমার নৌকার ভাড়াটা আপনি দিয়ে যান। আল্লাহর বান্দা উড়িষ্যা বিহারের নবাব সে ডাক দিয়া বলল, মাঝিরে, জীবনে কি কোনোদিন তুমি উড়িষ্যা বিহারের নবাবকে দেখেছো নাকি? উড়িষ্যা বিহারের নবাব ডাক দিয়া বলতেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি এই জায়গায় নৌকা বাই, এই নৌকা নিয়ে আমি সারাদিন যা রোজগার করি সন্ধ্যাবেলায়, এইগুলো দিয়ে আমার বাসার মধ্যে তরি তরকারি রান্না বান্নার জন্য যা কিছু প্রয়োজন সেইগুলো নিয়ে আমি বাসার মধ্যে চলে যাই। মুসলমান ভাইয়ারা আমার, উড়িষ্যা বিহারের নবাব বলতেছে, ভাই রে, জীবনে কোনোদিন তুমি কি উড়িষ্যা বিহারের নবাবকে দেখেছো নাকি? মাঝি ডাক দিয়া বলতেছে, না না, কোনোদিন দেখতে পারি নাই। আমি দরিদ্র খেটে খাওয়া মেহনতি মানুষ, সকালবেলা আসি সন্ধ্যাবেলায় বাসায় যাই। উড়িষ্যা বিহারের নবাবকে আমি কেমনে দেখব, কোন কেমনে আমি দেখব, কোথার থেকে দেখব? আমি তো সারাদিন কোনো সময় নৌকা ছাড়া অন্য কোথাও যাওয়ার মতো আমার কোনো রকমের কোনো ব্যবস্থা নাই, আমি যাইতে পারি না।
মুসলমান ভাইয়েরা আমার, দরিদ্র খেটে খাওয়া মেহনতি মানুষ সকালবেলা বের হয়ে গেল, সন্ধ্যা পর্যন্ত কাজ কাম করলো। মানুষের কাজ কাম করার পরে আল্লাহর বান্দা এরকম ভাবে যা পয়সা রোজগার হয়ে গেল, পয়সার পয়সা নিয়ে রুটি রুজির ব্যবস্থা করে নিয়ে সন্ধ্যাবেলায় আল্লাহর বান্দা বাসার মধ্যে চলে গেল। হাদিস শরীফের মধ্যে আসছে, তার ছেলে সন্তানের জন্য যে খানা পিনার ব্যবস্থা করলো, আল্লাহর নবী তো জাহানের সর্দার তাদেরকে জানাইয়া দিতেছেন, ও আল্লাহর বান্দারা, ও আমার এতিম উম্মতেরা, তোমরা জানিয়া রাখো, ওই খেটে খাওয়া মেহনতি মানুষটা এরকমভাবে খানা পিনার ব্যবস্থা যে দরিদ্র অসহায় মানুষের জন্য করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে সদকায়ে জারিয়ার সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, এলাকার মধ্যে অসহায় দরিদ্র খেটে খাওয়া মেহনতি মানুষ যারা রয়েছে, তাদের সঙ্গে ধনী ব্যক্তিরা যারা রয়েছেন, ধনাঢ্য ব্যক্তি যারা রয়েছেন, তারা ভালো আচরণ করবেন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। যেদিন আপনি এরকমভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে কবরের যাত্রী হয়ে কবরের দিকে রওনা হয়ে যাবেন, মুসলমান ভাইয়েরা, এলাকার দরিদ্র খেটে খাওয়া মেহনতি মানুষেরা আপনার কবরের পাশে গিয়ে দাঁড়াবে, দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে থাকবে, আয় আল্লাহ, এই পৃথিবীর জমিনে এই মানুষটার মতো ভালো মানুষ আর হয় না, মাবুদ গো, তার কবরের মধ্যে তুমি শান্তির ব্যবস্থা করে দাও। কি বলেন, বলবে কি বলবে না? এই জন্যে আমার ধনাঢ্য ব্যক্তিদেরকে বলবো আমি, ও আমার ধনাঢ্য ব্যক্তিরা, ও আমার ধনী ভাইয়েরা যারা এই এলাকার মধ্যে রয়েছেন, তাদেরকে আমি বলবো, অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষের সঙ্গে ভালো আচরণ করবেন, তাদের কাছে ফুল হয়ে থাকবেন, কাঁটা হয়ে থাকবেন না। তাহলে আপনার কবরের পাশে গিয়ে তারা এরকমভাবে দোয়া করবে। আর যদি তাদের খোঁজ খবর না রাখেন, তাদের সঙ্গে কোনো সম্পর্ক না রাখেন, তাদের সঙ্গে যদি কোনো রকমের সম্পর্ক আপনার না থাকে, তাহলে কিন্তু ভাইজান জানিয়ে রাখুন গো, কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতের মধ্যে যাওয়ার পরে যতক্ষণ পর্যন্ত আল্লাহর আদালতের মধ্যে আপনার অর্থ সম্পদের হিসাব আপনি দিতে না পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক চুল পরিমাণ আপনাকে সরতে দিবেন না। যদি তাদের খোঁজ খবর না রাখেন, ঈদের সময় চলে আসছে, দরিদ্র খেটে খাওয়া মেহনতি মানুষ, ছোট্ট মানুষ তার আব্বারে ডাক দিয়া বলতেছে, আব্বা আর মাত্র দুই দিন ঈদের বাকি রয়েছে, আব্বা এক জোড়া জুতা কিনে দিলা না, একটা আমার পাঞ্জাবির ব্যবস্থা করে দিলা না, আব্বা একটা আমার এরকম ভাবে জামার ব্যবস্থা করে দিলা না, একটা টুপির ব্যবস্থা করে দিলা না। আব্বা রাগ হয়ে যায়, সন্তানের উপরে রাগ হয়ে ডাক দিয়া বলে, বেটারে যা পয়সা রোজগার করি সেইগুলো দিয়ে আমাদের দিন ভাত যায় না, কেমনে আমি তোমাদেরকে এরকমভাবে ঈদের সময় জুতা পাঞ্জাবি টুপি কিনে দেব? আল্লাহর বান্দা দুই চোখের পানি ছেড়ে দিয়ে ছোট্ট মানুষ ঈদের দিন আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে ওই পুরাতন কাপড় নিয়ে নামাজের জন্য চলে যায়। ওরে ধনী, তুমি জানিয়ে রাখো, কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতের মধ্যে যতক্ষণ পর্যন্ত তোমার অর্থ সম্পদের হিসাব দিতে না পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক চুল পরিমাণ তোমাকে সরতে দিবে না। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্যে এলাকার মধ্যে অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ যারা রয়েছে তাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহর নবী দোজাহানের সরদার জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সামনে দিয়া একজন মৃত ব্যক্তির লাশ লয়ে যাইতেছে। আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যে একজন ব্যক্তির লাশ লয়ে যাইতেছে, ওগো পয়গাম্বর, এই মানুষটার মতো কোনো ভালো মানুষ আর পৃথিবীর জমিনে হয় না। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, কিছুক্ষণ পরে আবার ওই দিক দিয়ে আরেকজন ব্যক্তির লাশ লইয়া যাইতেছে। আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এখন যেই ব্যক্তির লাশ লইয়া যাইতেছে, ওগো আল্লাহর নবী, এই লোকটার মতো খারাপ লোক আর আল্লাহর জমিনে আর হয় না। আল্লাহর নবী বললেন, ওয়াজাবাত ওয়াজিব হইয়া গেল। আল্লাহর পয়গম্বরের সামনে সাহাবীরা বললেন, হুজুর, প্রথম যেই ব্যক্তির কথা বললাম তিনার কথাও বললেন ওয়াজাবাত ওয়াজিব হইয়া গেল। আবার দ্বিতীয় ব্যক্তি যেই ব্যক্তিটা রয়েছে, যেই ব্যক্তিটা দ্বিতীয় ব্যক্তি যিনি ইন্তেকাল হয়েছে তার লাশ লইয়া যাইতেছে, তিনার কথাও বললেন, তিনি বললেন ওয়াজাবাত ওয়াজিব হইয়া গেল। দুই ওয়াজিবের মধ্যে পার্থক্য কি রয়েছে ও আল্লাহর পয়গাম্বর, আপনার কাছে আমরা জানতে চাই।
আল্লাহ নবীর সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইজন ব্যক্তির জন্য আপনি একই কথা বললেন, ওয়াজাবাত ওয়াজিব হইয়া গেল, হুজুর আমরা বুঝতে পারলাম না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা যাকে ভালো বলে মন্তব্য করেছো, তোমরা যাকে ভালো বলে সাক্ষ্য দিয়েছো, আর তোমরা যাকে ভালো বলে সার্টিফাই করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কথার উপরে বিশেষ করিয়া ওই বান্দার জন্য জান্নাত ওয়াজিব করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। আর তোমরা যাকে খারাপ বলে মন্তব্য করেছ, তোমরা যাকে খারাপ বলে সাক্ষ্য দিয়েছো, আর তোমরা যাকে খারাপ বলে সকলেই ধারণা করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কথার উপর বিশেষ করিয়া ওই বান্দার জন্য জাহান্নাম ওয়াজিব করে ফেলেছে। এই জন্যে আমি বলতে চাই গো মুসলমান ভাইয়ারা, দশজন যাকে ভালো বলিবে, আমার আল্লাহ বলেন আমিও তাকে ভালো বলিব, আমিও তাকে ভালো বলিব। দশজন যাকে ভালো বলে না, আমার আল্লাহ বলেন আমিও তাকে ভালো বলি না, আমিও তাকে ভালো বলি না।